ও বাবা ভালো করে মনোযোগ একটা ফ্যামিলির ভাই বড় ভাই খেতে কাজ করে করে কষ্ট করে করে ছোট ভাইকে পড়ালেখা করায় বাস্তব জামা আনায় তালাস করে দেখুন অনেক পাবেন যেমন আমি আমার বড় ভাই সাইকেল দোকানে কাজ করে করে সাইকেলের লিক বেটে বেটে আমাকে পড়াশোনা করাইছে ওপেন মাইকে বলতাছি হা হা আমি গৌরব করে বলতে পারি আমার বড় ভাই কষ্ট করে আমাকে পড়া লেখা করাইছে আর যদি আমি সেই বড় ভাইকে কষ্ট দেই আমার টুপি কোনো কাজে আসবে না আমার জুব্বা কোনো কাজে আসবে না আমি আপনাদের সম্মুখে বক্তব্য দিতেছি আল্লাহ আমার জবানকে কেটে দিবে যে তোমাকে যে অনুদান দিয়ে কত কষ্ট করে করে পড়ালেখা করায় আজ তুমি তাকে তুমি সম্মান না তুমি দুনিয়ার থেকে মরো কবরে আসার সঙ্গে সঙ্গে তোমার অবস্থা খারাপ আর কোন বাস্তব জামান এক পাওয়া যায় বড় ভাই কষ্ট করে করে ছোট ভাইকে পড়ালেখা করায় কিতাবে পেয়েছি একটা ঘটনা ছোট ভাই চাকরি পেয়ে গেল দুনিয়ার জাহিন চাকরি পাওয়ার পর এই যে আমার আপনার জিন্দগিতে চলতেছে ফিটি মাটি নিয়া এক পোয়া জমিন নিয়া ভাই ভাইয়ের মাঝে এমন ভাবে ঝগড়া লেগে যায় ঝগড়া হওয়ার পর তিন বছর পর্যন্ত যে ছোট ভাই চাকরি করে বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না বড় ভাইয়ের বাড়িতেও যাই না বড় ভাইয়ের খবর নেই না ঈদের সময় এসে গেল ও তো চাকরি করে অনেক টাকার মালিক হইয়া গিয়েছে আর যে বড় ভাই সকালবেলা পাঁচটা বাজায় খেতে চলে গিয়েছে কত কষ্ট করে করে জমিনের মাধ্যমে ক্ষেত করেছে আবার চুনারি বাজারে গিয়ে নিয়ে ওই ক্ষেত ওই ধানকে গেহুকে তিলকে তিসিকে বিক্রি করে ওই ছোট ভাইয়ের জন্য টাকা পাঠাইছে ওই ছোট ভাইয়ের পিছনে টাকা খরচ করেছে ছোট ভাইয়ের চাকরি হইয়া গেল ঝগড়া করে বড় ভাইয়ের সঙ্গে আলাপ হইয়া গেল তিনটা বছর পার হইয়া গেল বড় ভাইয়ের সঙ্গে কথা বলে না ঈদের দিন এসে গিয়েছে তিন চার দিন আগে ওই যে ছোট ভাই চাকরি করে ওনার সন্তান এখান থেকে গোলপাড়া চলে গেল গোলপাড়ায় গিয়ে ঈদের মার্কেট সুন্দর করে করে আনলো মার্কেট করার পর বাড়িতে এসে গেল ওনার সন্তানগুলো ছোট বাচ্চা তো বোঝে না সন্তানগুলো নতুন জামা নিয়া বড় আব্বুর বেটা বেটিদেরকে দেখায় যে দেখো আমার আব্বু ঈদের জন্য জামা নিয়ে এসেছে ছোট বাচ্চা বোঝে না আব্বাকে গিয়া বলে ও আব্বু দেখো চাচু আবদুল্লার জন্য কত সুন্দর সুন্দর ঈদের জন্য কাপড় নিয়ে এসেছে আমাদের কাপড় কই বড় ভাই সন্তান দিগোকে বলল ও মা এনে দেব তোমাদিগকে অল্প দাঁড়াও বড় ভাই সন্তান দিগকে বুঝুনি দিয়া অন্য রুমে গিয়া ঘরের দরজা বন্ধ করে দিয়া হাউ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে এ ছোট ভাই তোর জন্য কত না কিছু করেছে তোর জন্য খেতে কষ্ট করে করে জীবনে আমার ঘরটা উবারো করে দিতে পারি নাই দেখ আজ তুই পাকা ঘরে থাকিস তোর বড় ভাইয়ের ঘরের অবস্থা দেখ এই ছোট ভাই চাই না চাই না আমি আমার ছোট ভাই কামিয়াব হইয়া গিয়েছে আমার অন্তরটা খুশি কিন্তু করে ছোট ভাই আমার সঙ্গে কথা না বলস নাই তোর ভাইয়ের ছেলে মেয়ে কি করেছে এদের দিন এসে গিয়েছে বাজার থেকে তোমার সন্তানের জন্য পাঁচ হাজার টাকা জামা নিয়ে এসেছে তুমি যদি তোমার বড় ভাইয়ের সন্তানের জন্য পাঁচ হাজার নয় এক এক হাজার টাকা যদি একটা জামা এনে দিতা তোমার ছেলে মেয়েদের সঙ্গে তোমার বড় ভাইয়ের ছেলে গুলো সুন্দর করে ঈদের খুশি মানাইতে পারতো বাস্তব জামানায় মিলে দেখেন অনেক পাবেন অনেক কিছু পাবেন পড়ায় ফ্যামিলিতে এমন ঘটনা ঘটতেছে বরঞ্চ নামাজ পড়ে ওই ফ্যামিলিতেও নামাজে আছে ও ভাইয়েরা বন্ধুরা এই যে ছোট ভাই তিনি বড় ভাইয়ের সঙ্গে তিনটা বছর ধরে কথা বলে না তিন বছর পার হইয়া গেল রাত্র একটা বাজায় বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিয়েছি এই জন্য বলতেছি রে বাবা নবীর আলোচনা করতেছি অনেকগুলো আমার মতো যুবক আস অনেকগুলো ছোট ভাই এখানে আস তিনটা বছর ধরে কথা বলে না তিন বছর পর ওই বড় ভাইয়ের মোবাইলে রাত্র পড়া একটা দেড়টা বেজে যায় বড় ভাইয়ের মোবাইলে কে যেন ফোন দিল ফোনটা রিসিভ করে শুধুমাত্র কান্নার আওয়াজ শুধু কান্নার আওয়াজ বড় ভাই জিজ্ঞাসা করে কে ফোন করেছ সম্মুখ কে বলতেছে ভাই আমি অমুক গ্রামের অমুক আমি এই রাস্তার মাধ্যমে দেখতেছি তোমার ছোট ভাইকে ধরে ছয় সাত জন যুবক মিলে মারপিট করতেছে এতটুকু শোনার সঙ্গে সঙ্গে বড় ভাই বিছনাতে থাকতে পারে না বড় ভাই হাওমাউ করে চিৎকার করে কান্না করে উঠি যে ছোট ভাই বড় ভাইকে পাক্কা তিন বছর ধরে ভাই করে ডাকে না বড় ভাই যে কার মেরে উঠলো বুড়ি আম্মাজান জিজ্ঞেস করে রে বাবা কি হয়েছে বলে ও আমার ছোটকে কে যেন রাস্তায় ধরে মারপিট করতে সে গো মা বড় ভাই ওই আম্মা জানকে বলে রাত্রের অন্ধকারে দৌড়াই দৌড়ায় তাদের পৃষ্ঠায় লিখেছে দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মাধ্যমে পড়ে যায় আবার উঠে দৌড়াই যাইতে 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 দেখে আমাকে ধরে মারপিট করতেছে যে ছোট ভাই বড় ভাইকে তিন বছর ধরে ভাই বলে ডাকে না ছোট ভাইকে গিয়া এমন ভাবে জড়িয়ে ধরে পিঠটা এরকম করে উঁচু করে দিয়া অন্য যুবকদেরকে বলতেছে রে যুবকেরা যত মারা ইচ্ছা আমার পিঠের মাধ্যমে মারো আমার ছোট ভাইয়ের পিঠে যেন আর একটা উমার না পড়ে এই ছোট ভাইকে মানুষ বানাইতে গিয়া আমি কত কষ্ট আমি কত সকাল বেলা বেলা ঠান্ডার সিজিনে গিয়া কত ক্ষেতের মাধ্যমে কাজ করেছি কত বাজারে গিয়া গিয়া আমি ছোট ভাইয়ের জন্য পয়সা জমা করে করে পড়াইছি আবার ছোটো ভাইয়ের পিঠে যেন আর একটা পিঠনাও না পড়ে যত মার দেওয়ার ইচ্ছা আমার পিটের মাধ্যমে দাও বোঝে আজকের জামানার ছোট ভাইগুলো বোঝে দুনিয়ার মাধ্যমে আমরা মনে করেছি এমনি বড়ো হয়ে গেলাম এমনি আমরা পাওয়ারওয়ালা ভুঁইয়া গেলাম নারে বাবা না সেই জন্য নবী বলে গিয়েছে আমাকে আনুগত্য কর আমার আপনার নবী কাউকে হিংসা করে নাই এই কথাটা চিন্তা করে দেখি নবী যদি সুপারিশ না করে রে বাবা ওই জান্নাতে আমি আপনি কখনো কখনো যাইতে পারব না ও ভাইরা বন্ধুরা আয়াতের ভিতরে ওয়ায়াগো ফিল্লাকুম দুনুবকুম এইটা প্রেজেন্ট ফিউচার সেগায়ে মজারে বর্তমান ভবিষ্যৎ এই বসে বসে এখনই যদি নবীর আনুগত্য করি এখনই আল্লাহ মাফ করে দিবে কোরআনের ওয়াদা এখনই মাফ করবে আল্লাহ কিন্তু দিলটা কেউ জানে না সবার দিলের খবর একজনই জানে তিনি হইতেছেন আমার আপনা জোরে বলি কে জানে আল্লাহ কোরআনে জানান ইন্নাল্লাহ আলিম আম্লা দাল বলতে নিচ্ছ নিচ্ছ আমি অল্লা সমস্ত মানুষের অন্তরের খবর কি জানি আল্লাহ বলেন আমি তোমাদের জীবনের একটা গুণা নয় দুটা গুণা নয় নবীকে যদি আনুগত্য করতে যাও তাহলে আমি আল্লাহ এই নবীর আনুগত্যর জড়িয়ে করে তোমার জীবনের যত বড় গুণা হোক না কেন আমি সব গুণা খাতা গুলোকে মাফ করে দিব الله تعالى آگے والله غفور رحيم جو نے الله اكبر अल्लाह ताला बोले ना मैं अल्लाह वाले माफ करने वाला अमी अल्लाह ताला गफूर रहीम अमी माफ करने वाला अमी रहम करने वाला आगे ही बोले सी अल्लाह ताला निरानबो भाग मुहाबत के रेखे से नबी के मुहाबत कर तो नबी के अनुगत तो कर तो साहब के राम देखूं सौ मास आगे हिजरतेर सौ मास आगे আমার আপনার নবীকে ওই যে বললাম যখন চল্লিশ বছর পর নবী বলল, এইটা করা যাবে না এরকম করা যাবে না হিংসা করা যাবে না কিনা করা যাবে না বুকস রাখা যাবে না কাউকে খারাপ নজরে দেখা যাবে না কারো পিঠ পিছনে গিবোধ করা যাবে না এগুলো কথা যখন মানুষের সম্মুখে তুলে ধরলো এগুলো কথা বলার পরে আমার নবীর তারা দুশ্মন হইয়া গেল এই আমার যা টুকরা যুবক সাহাবা কেরামদের কে দেখুন আমার আপনার নবী মক্কা বাসিনি যখন বংশের লোকেরা যখন নবীকে অত্যাচার শুরু করল নবীকে সেজদায় চলে যায় মাথার মাধ্যমে ভুরি তুলে দেয় সেজদায় চলে যায় গামছা গলার মাধ্যমে পেজে আটান মেরে দেয় নবী ছটপট করে সেজদার মাধ্যমে পড়ে থাকে এমন দেখে দয়াময় আল্লাহ তাআলা আমার আপনার নবীকে অল্প ইঙ্গিত দিয়েছেন ও আমার পৈগম্বর বুধয় এই মাক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাইতে লাগতে পারে এই কথাটা আমার আপনার নবী বিশ্ব নবী আবু বকর সিদ্দিক রাজি তাআলা কানে কানে বলেছিলেন ও আবু বকর এই মক্কা ছেড়ে বুদায় হিজরত করে জন্মভূমি জায়গা ছেড়ে এই বংশের লোকদেরকে ছেড়ে বোধহয় মদিনায় চলে যাইতে লাগতে পারে রে আবু বকর কিন্তু শুনে নাও ওই হিজরতের সাথী আর কেউ হবে না ও আবু বকর ওই হিজরতের সাথী তুমি আবু বকর হবা সুবহানাল্লাহ বলি ছয় মাস আগে বলেছিল ছয় মাস পরে দেখুন কেমন ইতাত করেছে কেমন ভাবে এসেছে সাহাবা কেরামদের জিন্দেগি শুনলে আমরা বুঝতে পারব ছয় মাস পর রাত একটা দুটা বাজায় আনুমানিক ভাবে কিতাবে লিখেছেন ঘড়ি তো ছিলই না রাত্র একটা দুটা বাজায় আমার আপনার নবী আবু বকর রাজি আল্লাহ তালানহুর বাড়ির দিকে রওনা হইলেন এসে দেখে আবু বকরের ঘরের দরজাটা বন্ধ করা ও বাবা জিরা বন্ধুরা আবু বকর নবী এসে আবু বকরের দরজার মাধ্যমে যখন একটা আওয়াজ দিলেন একটা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে বলে লাব্বাইক ইয়া নবী অবাক হইয়া গেল ও আবু বকর এত রাত্র মানুষের দরজায় গিয়ে একবার নয় পাঁচ ছয় বার করে ডাকতে হয় তাও মানুষ চিনতে পারে না উঠতে পারে না তুমি একটা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি উঠে গেলা কারণটা কি বলে ও এই যে টোপলাটা দেখতেছে এমন একটা টোপলা আবু বকর এমন ভাবে টোপলাটা আমি দরজার নিকটে দাঁড়াইয়াছিলাম আমার আপনার নবী প্রশ্ন আবু বকর তুমি কি রাত্রবেলা ঘুমাও না আবু বকর বলে ও হুজুর কথা বলেন আপনি ছয় মাস আগে বলেছেন যে কখন বেনি হিজরত করে মদিনায় চলে যাইতে লাগতে পারে আর আমি আবু বকর ঘুমায় যাব আর নবী এসে দরজার মাধ্যমে আওয়াজ দিবে নবী একবার নয় দুই তিনবার ডাকবে আর আমি আবু বকর ঘুমায় থাকব এর মতো আর বড় বেয়াদবি নবীর সানে আর কোনো কিছুই হইতে পারে না ও আবু বকর তাহলে তুমি কি কর আবু বকর আমার আপনার নবী কে বলতেছে ও হুজুর ছয় মাস হইয়া গেল আমি আবু বকর এই যে আমার পিঠটা রয়েছে গো হুজুর ছয় মাস ধরে একটা রাত্রর জন্য আমি এই পিঠখানা বিছনার মাধ্যমে দেই নাই সুবহানাল্লাহ বলি আমার আপনার নবী প্রশ্ন করলো আবু বকর তাহলে তুমি কি করো বলে ও হুজুর রাত্র এই টুকলাটা নিয়া আমার পিটখানা যখন বেশি করে ঘুম ধরে যায় আমার পিটখানা আমি দরজার মাধ্যমে লাগাইয়া দেই এই দরজার মাধ্যমে লাগাইয়া দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার ইন্তজারে রাতটুকু কাটাইয়া দেই আবু বকরও দেখতাছে আবু বকর ও হুজুর শুধু তাই নয় ওই যে আমার ছোট মেয়ে আসমা ওই আসমার দিকে তাকাইয়া দেখু কোনো একটা রাত্র পড়ায় বাকি যায় না আমার আপনার জন্য প্রত্যেক রাত্র নাস্তা রেডি করে করে রাখে যে নবী আসবে আর আমার আব্বুর সঙ্গে হিজরত করে চলে যাবে অফুজুর শুধু তাই নয় ওই যে খুঁটির দিকে লক্ষ্য করে দেখুন ওই যে সাওয়ারিটা বেঁধে রেখেছি আমি ছয় মাস ধরে পড়ায় রাত্র আমি একবার হইলেও তাকাইয়া দেখি ওই সবার ঘুমাই না ঘুমাই না প্রত্যক রাত্র চক্ষুটা তুলে তুলে রাস্তার দিকে দেখে থাকে যে কবে নবী আসবে আর আমার উপরে সাওয়ার করে হিজরত করে মদিনায় যাবে আমি জানোয়ার হইতে পারি আমি জানোয়ার হইয়া আমি কত ধন্য হইয়া যাব যে আমার পিটনির মাধ্যমে দয়ার নবী সাওয়ার করে গিয়েছে এরপরে আবু বকর আমার আপনার নবী রাখলেন আজিব ঘটনা দেখুন আমার আপনার নবী আগে আগে যায় আবু বকর পিছনে পিছনে যায় নবী পিছনে তাকাইয়া দেখে আবু বকর বার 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 পিছনের দিকে খায় আর এই পাউটা দিয়া আবু বকর জমিনে বালাওয়ালা জমিন এই জমিনের মাধ্যমে এই ডান পাউটা দিয়া কেমন যেন পাউটা শেষ রাইয়া শেষ রাইয়া যায় নবী বুঝতে পারলো না দেখতে দেখতে আমার আপনার নবী আবু বকরকে প্রশ্ন করলো আবু বখর তোমার কি বাড়ির কথা মনে পড়ে নাকি বারবার বারবার পিছনে তাকাও আর এই পাউটা দিয়া কেন তুমি জমিনে সেসরাইয়া সেসরাই নিয়া শোকারণটা কি আবু বকর খের পানি ছেড়ে দিয়া বলে হুজুর না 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 একবারের জন্য বাড়ির কথা মনে পড়ে না আমি পিছনে এই জন্য তাকাই এই মক্কার লোকেরা এরা অত ভালো না এরা অনেক চালাক আমি বারবার পিছনে তাকাই আর এই পাও দিয়া যে আমি বালুর মাধ্যমে শেষ নাইয়া শেষ নাইয়া যাই আপনি আগে আগে চলে যাইতেছেন আপনার পাওয়ের নিশানি বালুর মাধ্যমে যে পড়ে যাইতেছেন ইনারা পাওয়ের নিশান দেখে তালাশ করে করে বাহির করতে পারে ও হুজুর সেই জন্য আমি আবু বকরের কষ্ট হইলে কি হবে এই বালুর জমিনে আমি আবু বকর আমার পাউটা দিয়া আপনার পাবের নিশানি গুলো আমি শেষরাইয়া শেষরাইয়া মিটাইয়া মিটাইয়া যা সুভাষ কেমন তৎ করেছেন আবু বকর ও বাবাজি রাবন্ধুরা আমার কোন যা টুকরা যুব এতুটুকুই শেষ নয় এখানে একটা পয়েন্ট একটা নোট বলে যাই মনে রাখেন মৌসা ফাহি গম্বার উনি উনার কিতাবের মাধ্যমে একটা ঘটনা পড়েছিলেন আমার নবীন পৃথিবীর জমিনে আর শাহ আমার নবীন নবুবতনিয়া তাওরাতে খবর আছে না নাই কথা বলি আছে না নাই ইঞ্জি লে আছে না নাই জাবু আছে না নাই আমার নবির আগমনের খবর আল্লাহ দিয়েছে নাই কিতাবের মাধ্যমে তেরশো বৎসর আগে পড়েছিলেন যে নাম হবে মোহাম্মদ আব্বুর নাম হবে আবদুল্লাহ দাদার নাম হবে আবদুল কলিম আম্মার নাম হবে আমেনা মক্কার মাধ্যমে আসবে মক্কা থেকে মক্কা বাসিনি তার বংশের লোকেরা ওনাকে থাকতে দিবে না হিজরত করে মদিনায় যাবে মদিনায় যাওয়ার পথে একটা পাহাড়ের মাধ্যমে একটা গাতার মাধ্যমে অল্প আরাম করবে অনেকে বলে যে গাতুত পলাইছে নবীর সামনে বেয়াদবি হবো না এটা গাতে কি নবী পলাইছে না রেস্ট আরামের জন্য বসেছে আরামের জন্য বসেছে মুসাফায় গম্বর পড়েছিলেন যে অমুক নামের অমুক আসবে মক্কার থেকে হিজরত করে মদিনায় যাবে যাওয়ার পূর্বে একটা পাহাড়ের মাধ্যমে একটা গাতার মাধ্যমে আরাম করবে এই আওয়াজটা তো একটা সাপ শুনেছিলেন এই সাপটা শোনার পর ওই সাপটা ওই চক্ষু দুটা নিয়া নবীর দিদারের জন্য ইন্তজার করে আছে সুবহানাল্লাহ ও আমার কনে যা টুকরা যুবক ভালো করে মনো শোনো রে বাবারা নবী আর আবু বকর রাvana কইলেন চলতে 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 ওই গারে চোরের মাধ্যমে পৌঁছে গেলেন নবী ক্লান্ত হইয়া গেল আবু বকরকে बोलतेছেন আবু বকর আমি অল্প বিশ্রাম নেব অল্প আরাম করব আবু বকর গাতের মাধ্যমে বসে গেল আমার আপনার নবী আবু বকরের এখানে মাথা দানিয়া ঘুমায়া পড়ল আবু বকর এদিকে ওদিকে তাকে দেখে ওই গাতার মাধ্যমে অনেকগুলো ছোটো ছোটো গোত্র দেখা যায় আবু বকর চাদর সিরে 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 সব গত্র গুলো বন্ধ করে দিয়েছে কাপড় চাদর শেষ হইয়া গেল একটা গত্র বাকি রয়েছে ওই যে সাপের কথা বললাম ওই সাপটা তেরোশো বছর ধরে ওই নবীর চেহারাটা দিদারের জন্য ওই কাতের মাধ্যমে ইন্তেজাল করে আছে আজ যদি আমার আপনার নিকটেও নবী নবি রে বাবারা বন্ধুরা কত না সম্মুখে আমরা ভালোবাসতাম কত না নবীকে মোহাবত করতাম